দেখলেন কিভাবে? মানে
সাপটা অ্যাকচুয়ালি আমি দেখলাম আমার ভাগ্নের বাসায়, আমি মোটরসাইকেল নিয়ে ট্রান নিয়েই দেখতেছি হঠাৎ আমার সামনে সাপ। তো সাপ থাকার পরে আমি প্রথমে পা দিয়ে নাড়া দিই, তখন ও আমাকে সুইমিং পুলের মতো আক্রমণ করে। তখন আমার বোনজামাই আবদুল্লাহ, তাকে আমি ডাকি যে আবদুল্লাহ সাপ সাপ। তখন আবদুল্লাহ লাঠি দিয়ে মারার পরেও বারবার এরকম চক্কর করে করে ঘুরে চলে যাচ্ছে। পরে আমরা মানে এটাকে রাসেল ভাইপার সাপ কিনা এটা আমি তো শিওর বলতে পারলাম না। পরে মারার পরে আমরা ভিডিও থেকে স্ক্রিপ্টগুলো বের করে দেখলাম যে মিলিয়ে দেখলাম যে এটা সে বিষাক্ত সাপ। তো আমি অনুরোধ করব আজকে বন্ডবিল যারা আছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী এবং আত্মীয় সবাই আমার আত্মীয়, তো তাদেরকে বলবো যে আমরা আসলে কৃষি মানুষ, আমাদের তো মাঠে যেতেই হবে, কিন্তু অনুরোধ থাকবে আমার যে তারা যেন সব কিছু সেফটি অবলম্বন করে, যেমন এমন কোনো কিছু দেখলে।
এখন বর্তমান তো এই সাপ খুব ভয়ঙ্কর বা আতঙ্ক সৃষ্টি করছে, যেটা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে অনেক প্রত্যেক দিনই পোস্ট করছে এগুলো।
হ্যাঁ, এটা আমরা জানি, এটা জানি যেহেতু আমাদের ইন্টারনেট যুগ। তো এখানে আমাদের ছোট ভাই তার ওরাও ছিল, আমাদের ভাইগনা ছোট ভাইরা ছিল, ওদের আমরা আরো সনদপত্র হয়ে আমরা বিষয়টা খুব বিশ্লেষণ করলাম যে আসলে বিষয়টা কি করা যায়।
উঠানের পর দিয়ে
তোমার এখানে লাইট জ্বলছে, তুমি বাইরে বেড়ায়
মামা কই? মামা কই? মামা কই?
সব যারা দেখছে, আমি কন্টিনিউ দেখতেছি কয়েকদিন ধরে টিভিতে। এখন পুরো বাংলাদেশে বড় সাপ আমি ছোটবেলায় দেখছি, এখন তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ডপুল আপনার গাঙের ধার থেকে বলতেছি, আব্দুল্লাহ বাসা থেকে। আমাদের রাসেল ভাইপার যে সাপটা আমরা বন্ডবিলে মাঝে চলে আসতে আমরা এই মাত্র মারলাম। তো আপনাদের অনুরোধ করব এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর বন্ডবিল আওতাভুক্ত যারা আছেন তারা একটু সতর্ক থাকার জন্য অনুরোধ করতেছি।